স্কুলগুলোতে যে নাট্য চর্চা করছি আমরা, বিভিন্ন বিদ্যালয়ে নাট্য চর্চা করছি, তার জন্য কি সমস্যা সম্মুখীন আমরা হচ্ছি স্কুলগুলোতে? আমরা যারা শিক্ষক আছি তারা যখন স্কুলে এই নাট্য চর্চাটা করি বা ছাত্রদের নিয়ে যখন কোনো নাটক শেখাই, আসলে বিদ্যালয়ের পাঠ্যক্রমে কিন্তু কোনো নাটকের কোনো বিষয় নেই। এটা একটা আশ্চর্যের বিষয়। অনেক বিষয় আছে, অভিনয়টাকে এখনো বিদ্যালয়ের মধ্যে নিয়ে চাপ, আর বিদ্যালয়ে অনেক চাপ আছে, বিভিন্ন রকম চাপ আছে। এখানে প্রধান শিক্ষক মহাশয়রা আছেন, তারা একটু পরেই বলবেন এইগুলো সম্বন্ধে। এই এতগুলো জিনিস সামলিয়ে, এতগুলো পরীক্ষা সামলে, তাছাড়া আছে মিড ডে মিল আছে, বিভিন্ন আরও সব অনেক কিছু স্কলারশিপ আছে, বিভিন্ন বিষয় আছে, তার সঙ্গে পাঠ্যক্রমের একটা চাপ আছে। এত কিছু সামলিয়ে কী করে তারা নাট্যচর্চা করছে? সর্দার মশাই তাদের ওয়ার্কশপ করিয়েছেন। তোমরা হয়তো একটুখানি দেখতে পেলে না, কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু তোমাদেরকেও করাবো, তোমাদের স্কুলে গিয়ে করাবো, ঠিক আছে? মন খারাপ করার কোনো কারণ নেই। ঠিক আছে, আমরা শুরু করছি। আজকের একটু যারা আছেন মাননীয় অতিথি যারা আছেন তাদেরকে একটুখানি সম্বর্ধনা। আমি আশিসদাকে একটুখানি বলবো, আমাদের প্রধান শিক্ষক সৌমেন পাল মহাশয়কে, অধ্যাপক ডক্টর স্বপন চৌধুরী মহাশয় আছেন, আমরা আশিস দা আছেন, আশিস সর্দার মহাশয়কে, তপনদাকে বলছি একটু, তপনদাকে আমরা সামান্য একটুখানি সম্বর্ধনা দিচ্ছি। স্যারকে একটু বলবো।
আমি সোমেন স্যারকে বলবো একটুখানি, আমাদের অধ্যাপক, ধ্রুবচাঁদ হালদার কলেজের অধ্যাপক। একটুখানি আমরা যে বিদ্যালয় ডক্টর স্বপন চৌধুরী আছেন, ওনাদের কাছ থেকে সামান্য করে আমাদের আজকের এই ফেস্টিভ্যাল ওয়ার্কশপ এবং যে বিষয়টা আছে সেটা থেকে একটু সামান্য শুনে নেব। স্যার বলুন। বসেই বলো।
না, ঠিক আছে। মঞ্চে অনেক গুণী মানুষ এসেছেন। গুণী মানে এমনভাবে আমি বলতে চাইছি, গুণী অর্থে যারা ছাত্র তৈরি করেন। আমরা মিউনাসের তরফ থেকে এই মঞ্চটি বানিয়েছি, এক মাসও হয়নি, গত 15ই অগাস্ট। তো সেখানে দাঁড়িয়ে এতজন গুণী মানুষ এত অল্প সময়ের মধ্যে রুমা এবং তপন, তাদের যে দল ওয়াডা থিয়েটার লেবার কালচারাল অর্গানাইজেশন এবং খড়দা থিয়েটার জোন, তপন তো একটা অন্য লেভেলে গিয়ে কাজ করে এবং তার সাথে আশিস এবং রুমা ওদের অর্গানাইজেশন নিয়ে যেভাবে কাজ করছে, বহুবার আমিও সব জায়গায় হয়তো থাকতে পারি না, একটু দেখেছি, স্কুলে গিয়ে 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 যেভাবে ওয়ার্কশপ করাচ্ছে, তাতে করে আগামী দিনে, একটু আগেই সুমনবাবুর সাথে আমার ভেতরে কথা হচ্ছিল যে একটু আগেই, মানে যারা থিয়েটারটাকে আমরা এই বয়সে ভালোবাসি, আমার এখন 62 বছর বয়স, তো আমরা একটা জায়গা পেরিয়ে এসেছি, আমাদের একটা চাকরি করেছি, তার সাথে থিয়েটার করেছি, কিন্তু যারা এখনো আছেন, যাদের এখনো 2-5 বছর চাকরি আছে এবং তার সাথে শিক্ষকতা করছে, তারা যেভাবে ছাত্র তৈরি করছে, আমি সবার কথা বলছি না, তার কারণে এই কারণেই বলি, যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন যে ইচ্ছে করলেই কিন্তু একটা স্কুল করে ফেলতে পারবেন। অত্যন্ত একটা রাজনৈতিক
তাহলে কি পরে করবো। তো আমাকে স্যারেরা বলেছেন, মাননীয় অশোকনগর বিদ্যাসাগর বাণীপীঠ বাণী ভবনের প্রধান শিক্ষক মাননীয় মনোজ স্যার, প্রধান শিক্ষক মহাশয় বললেন, আমরা কি কোনো খারাপ কাজ করছি?
বাণী ভবন।
আমরা তো ছাত্রদের নাট্য শিক্ষা দিচ্ছি, তাহলে এইটুকু কাজ আমরা করতে পারবো না? তাহলে আমরা পরীক্ষা চালিয়ে সব কিছু সামলে আমরা অবশ্যই যাব, আপনি পারবেন কিনা দেখুন। আমি বললাম, আপনি যখন পারবেন আমিও পারবো। মাননীয় সৌমেনবাবুকে বললাম যে স্যার কী করবেন? বললেন, আমার কাছে ওটা কোনো ব্যাপার না, সব সামলে আমি চলে আসবো। এই যে একটা মানসিক মানে একভাবে আমাকে শক্তি দেখালেন যে না পারবো আমরা। আমি কিন্তু সঙ্গে সঙ্গে আর কোনোভাবেই সেটাকে করলাম না যে না আমরা পারবো। তারপরে শুরু করে দিলাম আয়োজন, খুব কম টাইমের মধ্যে এটা করেছি। বহু স্কুল সৌমেনবাবু বা ওই যে মনোজবাবু ওনারা আছেন, ওনারা কিন্তু বহু স্কুল যে মানে একসাথে এইসব কাজ করেন, তাই তো সৌমেনবাবু? বহু স্কুল। পরবর্তীতে আমি ওনাকে বলেছি আমরা খুব একদিনের এটা করছি, বাচ্চাদের নিয়ে বেশি দলকে নিয়ে করতে পারি। অভিজ্ঞতা থেকে একটুখানি বলুন, আর 2-3 মিনিট একটুখানি বলুন।
প্রথমে আমি সমস্ত সুধীজন, সামনে যারা দর্শক আছেন তাদেরও সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে এই নাট্যচর্চা তথা নাট্য শিক্ষার আসরে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানোর জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার হঠাৎ এখানে এসে আমি খুবই আনন্দিত হয়েছি এবং আমার একটা ধারণা ছিল, আগে আমি রুমাদিকে বলেছি যে স্কুলে স্কুলে নাট্যচর্চার এরকম ব্যাপারটা তো আগে ছিল না, এখন নতুন একটা সংযোজন বলা যেতে পারে। তো স্কুলে ব্যাপারটা কি হচ্ছে আমার ঠিক আইডিয়া ছিল না, কিন্তু একটু আগে আমার মনে হলো, আমি যদিও কলেজ লেভেলে পড়িয়েছি সেখানে, কিন্তু তার আগে কিছুটা শিক্ষা জগৎ সম্বন্ধে একটু পড়াশোনা আমাকে করতে হয়েছিল। সেখানে একটা কথা আছে, প্লে ওয়ে ইন এডুকেশন, অর্থাৎ খেলতে খেলতে শেখা। একটু আগে যে নাটকের যে মহড়া এখানে দেখলাম, ব্যাপারটা খেলতে খেলতে শিক্ষা, বেশ সুন্দর লাগলো আমার, যে ছেলেরা এই খেলার মাধ্যমে প্রায় অনেক কিছু শিখে যাচ্ছে। গলার চর্চা, মেমোরি টেস্ট, এবং সবথেকে বড় ব্যাপার একটা সোশ্যাল ইন্টারাকশান। এই ব্যাপারগুলো কিন্তু অনেক বড় ব্যাপার, আমরা সেভাবে গুরুত্ব দিয়ে দেখি না।
আমি 10 বছর রিটায়ার করেছি, সেই হিসেবে আমার প্রায় 70 বছর বয়স হয়ে গেল। কিন্তু এই যে এই আসরে মানে ভিড় ট্রেন ঠেলেও আমি এসেছি, আপনাদের এই উষ্ণ অভ্যর্থনার জন্যই এসেছি। কিন্তু এই ছেলেরা বা নাট্য জগতে সবার মানে গুরু বলে কারে প্রণাম করবি মন, সত্যি কথা বলতে কি এখনও আমি শিখছি, সবার কাছেই শিখছি। একটা শিক্ষা জগতের একটা ব্যাপার আছে, প্রজেক্ট মেথডের শিক্ষা। প্রজেক্ট মেথড কি না, ছেলেদেরকে পাঠাও, পাঠিয়ে ধরুন যে কোনো একটা প্রজেক্ট, যে মিউনিসিপ্যালিটির জলের সাপ্লাই কীভাবে হচ্ছে, তো সাপ্লাই কীভাবে হচ্ছে, তারা প্রথমে একটা প্ল্যানিং করলো, একটা ট্যাঙ্ক করতে হবে, পাম্প করতে হবে, সেখানে লাইনে।
তো তাদের কাছ থেকেই বেশি করে শুনবো এবার তাহলে, হ্যাঁ তাই তো। তো পরবর্তী কথাগুলো শোনার আগে।
নমস্কার সবাইকে, নমস্কার জানাই আমার ভাইকে। আমি ওর পথ দেখেই এগুই, মানে সৌমেন প্রধান শিক্ষক। আসলে থিয়েটার কথাটা বলার আগে এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই, ভীষণ ভীষণ সাধুবাদ জানাই। কারণ ছোটদের জন্য প্ল্যাটফর্মটা অনেকটাই কম, তো সেই প্ল্যাটফর্মটা অন্তত আপনারা দিচ্ছেন, এটা ভালো জায়গা। সমস্যা থাকবে, প্রথম কথা আমি যেটা ভাবি, সমস্যা না থাকলে সমাধানে আনন্দ নেই। আমি যে জিনিসটা খুব সহজেই পাবো তাতে পাওয়ার আনন্দ আমার হবে না, কিন্তু সেটা পেতে আমার যদি বেগ পেতে হয় সেই পাওয়ার মধ্যে অন্যরকম আনন্দ। ফলে সমস্যা থাকবে এবং সমস্যা থাকুক, এটাও আমরা চাই। এবারে যে কথাটা বলার, যে থিয়েটার করতে গিয়ে স্কুলে কি কি সমস্যা, দেখুন এটা না একটু আগে বসন্তবাবুর সাথে আমার কথা হচ্ছিল, বসন্তবাবু যদি এখানে থাকেন তাহলে উনি শুনতে পাচ্ছেন। ওনার হেডমাস্টারমশাই বলেছেন যে হ্যাঁ অবশ্যই থিয়েটার করুন, থিয়েটার করা তো খুব ভালো, বাচ্চারা অত্যন্ত তাতে উপকৃত হবে, কিন্তু আপনি যা চাইবেন সব পাবেন, কিন্তু একটাও টাকা চাইবেন না। তো আমার খুব ভালো লাগছিল যে না, উনি অন্তত সব দিতে চেয়েছেন, টাকাটা দিতে চাননি। কারণ আমরা তো জানি, আমরা তো একজন প্রধান শিক্ষক, ফলে বুঝি কতটা, তারও কোনো দোষ নেই, কারণ আমরা অনেক জায়গায় টিকি বাঁধা আমাদের, ফলে এটা একটা অসুবিধা, বিরাট অসুবিধা। এবং ওই মাস্টারমশাই সারাদিন সেই সকাল থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষার ডিউটি দিচ্ছেন, দেওয়ার পরে সেকেন্ড হাফে আবার যে ক্লাস 11 শুরু হবে তার আগে উনি ধরুন ফার্স্ট হাফটা হওয়ার পরই বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসছেন। ওনার কলিগরা কিন্তু আড়ে আড়ে তাকাচ্ছে যে এ আজকে ফাঁকি দিয়ে বেরিয়ে গেল, কিন্তু ও যে বাড়ি ফিরবে রাত্রির 8টা, 9টা, 9:30, 10:30, 11:30, কোনো বন্ধুত্ব কিন্তু দেখবে না। উনি পাগল, আমি পাগল, সৌমেন পাগল, আমরা পাগল বলে এই কাজটা করি। এই পাগল পৃথিবীতে থাকুক, এটা তোমাদের বেশিক্ষণ নিচ্ছি, তবুও বলি থিয়েটারের শক্তি অপরিসীম। এটা আমি কোনো সেমিনারে বলছি না ভাই, এটা আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে বলছি। আমি যেই স্কুলটাতে এখন প্রধান শিক্ষক, এই স্কুলে আমি যেদিন এসএসসি থেকে চিঠি পেলাম, দেখতে গেলাম মাত্র 37টি স্টুডেন্ট, 37 অনলি, স্কুল থাকবে না। আজ আমার স্কুলে 1600-র উপর স্টুডেন্ট, এবং আমি যদি ইচ্ছা করি এই স্কুলে আমি 2500 ছাত্র একটা সেশনে করতে পারি যদি আমি ভর্তি নিই, কিন্তু আমাদের যেহেতু পরিকাঠামো কম, এর বেশি আমি নিতে পারবো না। এটা পুরোটাই হচ্ছে থিয়েটারের দৌলতে, আমার কোনো কৃতিত্ব নেই, কারোর কোনো কৃতিত্ব নেই। থিয়েটার এবং আমার রামকৃষ্ণ মিশন, আমি রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র, থিয়েটার আর রামকৃষ্ণ মিশন এই দুটোর মিলিত প্রচেষ্টা। ফলে থিয়েটারের শক্তি অপরিসীম। আবারও বলছি, যেটা প্রয়োজন কিন্তু হবে না, সেটা চাওয়া থাক, চাওয়া তো থাকবে মানুষের, সব আশা পূরণ হওয়া ঠিক না। সব স্কুলে সৌমেনের মতো হেড স্যার থাক, এই আমার চাওয়া আজকের এই মঞ্চ থেকে। সবাইকে ধন্যবাদ।
কারণ সেই সময় হয়তো ওনারা একটা অন্য কোনো কাজ করে দিতেই পারে বিদ্যালয় বিষয়ে। আমরা বিদ্যালয়কে বা ছাত্রদের পড়াশোনার ফাঁকি দিয়ে বা বিদ্যালয়কে ফাঁকি দিয়ে কিন্তু কোনো কাজ করতে পারি না। যেটুকু করি এক্সট্রা সময় দিয়ে করি। এই যে বললেন স্যার যে আমরা রাত 8টা 9টায় বাড়ি যাবো এখান থেকে, সেটা কেউ দেখেন না, দরকারও নেই দেখার। তো যাই হোক, আরও অন্যান্য স্যারেরা আছেন, সবার কাছে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে মানে আমি তিনটে স্কুলে ছোট ছোট বাচ্চারা এসছে, তাদের পারফরমেন্স দেখবো এবং তাদেরকে বাড়ি যেতে হবে। তো সেই জন্য ওনাদের কাছ থেকে আমরা আবার অন্যদিন শুনে নেব অনেক কথা। আজকে যিনি মূল বক্তা আছেন সৌমেনবাবু, ওনার কাছে আজকের এই বিষয়টা সম্পর্কে বিদ্যালয়ের কতক্ষণ আমি টাইম দেবো না, আমি আগেই বলছি একটু
এই আমার ছেলেমেয়েরা রেডি ভাই।
স্বপনদার কাছেও।
বসে আছেন তারা আমার থেকে অনেক অভিজ্ঞ এবং দক্ষ। তার মধ্যে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ উমাদিকে বিশেষ করে।
স্যার আপনি বসে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে অতটা পুরো হয়নি। এক সরাসরি বিষয়ে আসি।
একদম।
হেডমাস্টার মশাইদের কাজের সঙ্গে পড়াশোনার সম্পর্কটা কম। আমরা মূলত পড়াশোনা বাদ দিয়ে অন্য কাজটা করি। একটা দুর্গা চারটে নাম বললেন বটে, আসলে মোট 52টা স্কিমে আমরা কাজ করি। ফলে এর পরও আর শেষ কথাটা হলো ফাঁকি দেওয়ার বিষয় নেই। যারা ফাঁকি দেয় তারা থিয়েটার করে না, যারা থিয়েটার করে তারা ফাঁকি দেয় না। এটা হচ্ছে মূল বিষয়। ফলে যারা এখানে স্কুলে গিয়ে থিয়েটারটা করছেন বা ছাত্রদের করাচ্ছেন তারা আজ যাই হোক ফাঁকিবাজ নন, এবং এক কথায় বলতে পারি থিয়েটার চর্চার কারণে তারা সকলেই দক্ষ শিক্ষক। অর্থাৎ এটা থিয়েটার শেখায় কি করে পড়াতে হয়। আজকের বিষয়ে আসি, এক হচ্ছে ধরুন এখানে কোনোদিন এমন সেমিনারে আমি যাইনি বা বলতে আসিনি যে নাট্য দলের সমস্যা ও সমাধান, এটা নিয়ে কোনোদিন সেমিনার হবে। তার কারণ সবাই জানে নাট্য দল চালাতে কত ধানে কত চাল, বাইরে থেকে অনেক কিছু মনে হয় বটে।
তাহলে স্কুলে সবাই করে না কেন? যদি মোটামুটিভাবে একটা দ্রুততার সহকারে বলি যে একটা স্কুল নাটক করতে পারে না, তাহলে আপাতভাবে আমার চোখে 5টা প্রতিবন্ধকতা। প্রথম হচ্ছে অভিভাবক, ছেলে থিয়েটার করলে পড়াশোনা নষ্ট হয়ে যাবে, ফলে আগেও যদি করে থাকে ঠিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগে বন্ধ করে দিতে হবে। আর এত কিছুর মধ্যে থাকলে পড়াশোনায় মন বসবে না, কেরিয়ারটা তো একদম যাবে, কেরিয়ার বলে কিছু থাকবে না। 2 নম্বর হচ্ছে সমস্যা ছাত্র নিজে অন্তরায়। প্রথমে যদি মনে হয় নাটক করে 100 জন নাম দিল, তারপর দিন যেই বলো গার্জেনের কনসেন্ট নিয়ে এসো, 50টা হয়ে গেল। তারপর প্রথম দিন ওয়ার্কশপ যখন এলো তখন 25টা হয়ে গেল, তারপর যখন ওই খাটনি শুরু হলো তখন 12টায় নেমে এলো। কেন? না, এক তো ওই পরিশ্রম, না, নাটক দেখতে খুব ভালো লাগে, অভিনয় করছি শুনতে ভালো লাগে, কিন্তু তার নেপথ্যে যে পরিশ্রম আছে সেটা যখন করতে হয় তখন সেও সেই কত ধানে কত চাল সেটা বোঝে, তখন পালিয়ে যায়। অন্য ছেলেরা যখন এক বিয়ে বাড়ি থাকে, বাড়িতে অনুষ্ঠান থাকে, বেড়াতে যাওয়া থাকে, মামার বাড়ি যাওয়া থাকে, এইসব এত কিছু স্যাক্রিফাইস করতে হবে একটা নাটকের জন্য, কি দরকার বাবা, দিব্যি আছে। তারপর তার থেকে বড় কথা যে বাবার থেকে খানিকক্ষণ মোবাইল দেখলে কাজের কাজ নেই। সবচেয়ে বড় প্রতিবন্ধকতা শুনতে খারাপ লাগবে, সেটা হচ্ছে শিক্ষকরাই। স্টাফ রুমে সমীকরণটা এমন যে যারা থিয়েটারটা করে ওই শুধু আর চোখে দেখে, মনোজবাবু আর চোখে দেখে না, সরাসরি আক্রমণটাই করে যে তোমার তো বাবা এখানে সারাদিন বসে বসে রিহার্সাল করছো, ক্লাস টাস তো করতে হয় না, এমন একটা ভাব রিহার্সাল করাতে কোনো খাটনি লাগে না। যে মাস্টারমশাই রিহার্সালটা করাচ্ছে সে তার নির্দিষ্ট ক্লাস বা তার সিলেবাস যা কিছু কমপ্লিট করেই করছেন, তারপরও সবসময় তির্যক একটা মন্তব্য, কখনো কখনো প্রত্যক্ষ আঘাত এবং মিটিংয়ে বিরাট ভাষণ সেগুলো থাকে, আর সবসময় থাকে স্কুলটা রসাতলে চলে গেল এইসব গান বাজনা নাটক করে করে। চতুর্থ বিষয় সেটা হচ্ছে আমার মনে হয়েছে যে স্কুলে ধরুন আমার স্কুলে অন্তত গোটা চারেক 5টা ওয়ার্কশপ প্রতি বছর হয়, 4টে নাচ উৎসব করি, এক্ষুনি দাঁড়িয়ে স্কুলে 3টি প্রোডাকশন রেডি প্রোডাকশন চলছে। তারপরও মনে হয়েছে খানিকটা যারা প্রশিক্ষণ দিচ্ছেন সেখানে কিছু সমস্যা আছে। বাচ্চাকে পেনিট্রেট করা সকলের কাজ নয়, বড়দের নাটক করানো আর ছোটদেরকে নিয়ে এই কাজটা করানো দুটো এক কাজ কখনোই নয়। অর্থাৎ পেনিট্রেশন লেভেলটা, অর্থাৎ একটা ছেলের কাছ থেকে বার করে আনা, এটা বুঝতে হয় তার সাইকোলজিক্যাল দিক থেকে তার কোথায় কি সমস্যা। বিশেষ করে আজকাল অনেক ইম্প্রোভাইজ স্ক্রিপ্ট হচ্ছে, এই যে ছেলেদের মুখ থেকে কথা বার করে নিয়ে আসা, তারাই সংলাপ লিখছে, এই আর্টটা সবার কাছে জানা নয়।
আরেকটা ওয়ার্কশপের যে অনুশীলন, সেটা কখনো কখনো ইংরেজি বললে এতটাই রিগোরাস হয়ে ওঠে যেটা নাট্য দলের পক্ষে সম্ভব হয়, স্কুলের পক্ষে সম্ভব হবে না। আমি সকালবেলা থেকে সকাল 10টা থেকে 5টা অবধি টানা রিহার্সাল করাবো, কসরত করাবো, ছেলে পালিয়ে যাবে। বুঝতে হবে কখন গ্যাপ দেবো, কখন কি করব। আর তার থেকেও বড় কথা আরেকটা হচ্ছে বিষয়বস্তু। যে ছাত্র বা ছাত্রী বিষয়টা নিয়ে কাজ করছে তারা আদৌ বিষয়টা বুঝছে তো? এই শিশু নাটক, শিশু সাহিত্য খুব জটিল বিষয়, মানে ওটা যে শিশু সাহিত্য বা শিশু নাটক আমরা বড় তারা বুঝি, বাকিরা শিশুরা তো বোঝে না। এখানে বিষয়বস্তু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বাচ্চা যেন তার সঙ্গে একাত্ম হতে পারে। আর সবশেষে প্রতিবন্ধকতা বিদ্যালয় নিজে এক নম্বর, যেটা ওই বসন্তর নাম করে স্যার বললেন যে সব দেবো তোমায় টাকা দেবো না। আর মানে পাশে প্রধান শিক্ষকের অনেক কটা ক্যাটাগরি আছে। ধরুন এক মনোজবাবুর মতো ক্যাটাগরি, তিনি নিজেই নাটকটা করান, তিনি সব জায়গায় তিনি টিম নিয়ে যান, তিনি ডিরেকশন করান, তিনি কখনো কখনো অভিনয়ও করেন, কি করে করেন আমি জানি না, সে আমার নমস্য ব্যক্তি। আর দুই হচ্ছে আমার মতো লোক যারা কিছুই করি না, মূলত শুধু প্রমোট করা ছাড়া কিছু করি না, সবটাই শিক্ষকদের ঘাড়ে চাপিয়ে দিই, তারাই সব করেন, আর নাম হয় আমার। এই এক বিষয়। হ্যাঁ, আর কি ওই যেটা করি সেটা বলতে পারো, ওই স্টাফ রুম পলিটিক্স যেটা আছে ওইটাকে কি করে সেন্সিটাইজ করতে হয়, বা ওখানে কি করে ইঞ্জেকশন দিয়ে জার্ম যাতে না ছড়ায় তার ব্যবস্থা করতে হয়, ওই কাজটি করতে হয়। এটা খুব সূক্ষ্ম বিষয়। আরেক ধরনের প্রধান শিক্ষক হচ্ছে আমাদের বসন্তের মতোই দেবো না। আর হচ্ছে যখন হ্যাঁ সব করো, কতক্ষণ করো, যতক্ষণ না কেউ বিরোধিতা না করছে। যেই বিরোধিতা করবে স্টাফ রুম থেকে, না আমার ছেড়ে দাও, আমি ওসবের মধ্যে নেই। এই একটা সদাশিব ভাব। এর মধ্যে একটা উদাহরণ না দিয়ে পারি না। সম্প্রতি একটি হুগলির একটি নাটকের দল খুব ভালো কাজ করছে। আমরা অন্তত তাদের সঙ্গে যে কটাতে কম্পিটিশনে মিট করেছি কোনোটাতেই তাদেরকে বিট করতে পারি। সেই স্কুলের একটা মাস্টারমশাই যিনি ডিরেকশন দেন, তিনি আমাকে হঠাৎ করে একটি ফোন নাম্বার পাঠালেন, পাঠিয়ে ফোন করে বললেন, স্যার এটা আমার প্রধান শিক্ষকের নম্বর, এটা যদি একটু স্যারকে একটু বলে দেন। কি বলতে হবে? না স্যার না আমাদের সামনে সবসময় বলেন যে নাটকটা করে যাও, আর বাড়িতে আড়ালে দাঁড়িয়ে উনি